অতিরিক্ত খাবার নষ্ট না করে রোগীদের জন্য মানবিক দৃষ্টান্ত গড়ল মজুমদার পরিবার ও আস্থা ফাউন্ডেশন। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল কোচবিহারের মজুমদার পরিবার ও স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশন। চন্দ্রহাস মজুমদারের শ্রাদ্ধ শান্তি উপলক্ষে বাড়িতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের পর প্রচুর খাবার অতিরিক্ত হয়ে যায়। সেই খাবার নষ্ট না করে তা প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেন মজুমদার পরিবারের সদস্যরা। বাড়ির তরফে শুরু থেকে একটি বার্তা দেওয়া হয়েছিল, খাবার ফেলে না দিয়ে আস্থা ফাউন্ডেশনের হাতে তুলে দিন। সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়ার পর আস্থা ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করা হয়। রাতে সংগঠনের সদস্যরা মজুমদার পরিবারের বাড়িতে গিয়ে সমস্ত অতিরিক্ত খাবার সংগ্রহ করেন এবং তা কোচবিহারের মাতৃমা হাসপাতালের রোগীর আত্মীয় পরিজনদের হাতে তুলে দেন। প্রায় ৮০ জন রোগীর পরিবারের জন্য এই খাবার বিতরণ করা হয়। খাদ্য তালিকায় ছিল ভাত, নিরামিষ সবজি, মুগ ডাল, ছোলার ডাল, পনিরের তরকারি ও পাঁপড়। রবিবার হয় অধিকাংশ হোটেল বন্ধ থাকায় রোগীর পরিজনরা এই খাবার পেয়ে অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞতা প্রকাশ করেন।
নিলেন?
হ্যাঁ।
খাবার কি গরম না ঠান্ডা?
গরম আছে, গরম।
এই যারা খাবার দিল তারা কি কোনো রকম টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ। না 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 না, ফ্রিতে পুরো।
সমস্তটাই ফ্রিতে। যারা দিচ্ছে তাদের সম্বন্ধে কি বলবেন?
খুব ভালো এটা।
কোথার থেকে এসেছে?
আমি দিনহাটা।
এখানে কি পেশেন্ট রয়েছে আপনার?
হ্যাঁ, পেশেন্ট রয়েছে।
আস্থা ফাউন্ডেশনের সদস্য শঙ্কর রায় জানান, গত ১২ বছর ধরে মাতৃমা হাসপাতালের সামনে তারা নিয়মিতভাবে অসহায় ও দরিদ্র মানুষদের খাবার বিতরণ করে আসছেন। তাদের এই উদ্যোগ সমাজের সহমর্মিতা ও মানবিকতার এক অনন্য বার্তা বহন করছে। সার্বিকভাবে মজুমদার পরিবারের এই সিদ্ধান্ত ও আস্থা ফাউন্ডেশনের সহযোগিতা প্রমাণ করল, সামান্য সদিচ্ছাই পারে বহু মানুষের মুখে হাসি ফোটাতে।
আজকে কোচবিহারের একজন বাসিন্দা সুব্রত দা, তার বাড়িতে অনুষ্ঠান রয়েছে। সে অনুষ্ঠান উপলক্ষে পরিবারের পক্ষ থেকে আমাদের হাতে ৭০ থেকে ৮০ জন মানুষের রাতের খাবার তুলে দেয়। আমরা সেই খাবারগুলো কোচবিহার মাতৃমা হসপিটালের সামনে রুগীর যে আত্মীয় পরিজনরা থাকে সেই সমস্ত মানুষদের হাতে খাবারগুলো তুলে দিলাম। খাবারের মেনুতে ছিল ভাত, ভেজ সবজি, ছোলার ডাল, মুগ ডাল, পনির, পাঁপড় ভাজা, তার সাথে কিছু পুরি দিয়েছিল। পরিবারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এই খাবার দেওয়ার জন্য প্রচুর মানুষ রাতে খাবারগুলো খেতে পেল, কারণ এখানে রোববার দিন হলে সমস্ত দোকানপাট বন্ধ থাকে।